নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের এর আগে অনেকগুলো ইউটিউবের মধ্যে কোমরে বা হাতে বা গায়ে লাগার বিদ্যা দিয়েছি, মন্ত্র দিয়েছি, কিভাবে সেটি প্রয়োগ করলে সেই কোমরের ব্যথা, হাতের ব্যথা সেরে যায়। তো সেরকম আজকেরই কোমরে, ঘাড়ে, হাতে যেখানেই লাগুক না কেন তেল পরিয়ে, এই মন্ত্র দিয়ে তেল পরিয়ে যদি মালিশ করা যায় তিন দিন, তাহলে সে অনেক কঠিন থেকে কঠিন ব্যথাও আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং সেরে যাবে। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর এটি সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, কারণ গুরুদেবের কাছ থেকে আরও বিদ্যা নিতে গেছিলাম, শিখতে গেছিলাম। তো তাই সেই বিদ্যার মধ্যে কিছু কিছু এইসব বিদ্যা, এই বিদ্যাগুলো আমি নিয়ে এসেছি, শেয়ার করছি তোমাদেরকে। অবশ্যই তন্ত্রমন্ত্র কাজের জন্য আমি ব্যস্ত ছিলাম, বিভিন্ন মানুষের কাজের জন্য আবার নিয়মিত ভিডিও দিচ্ছি। তো যারা যোগাযোগ করতে চান তারা আমার একটাই নাম্বার, ফোন হোয়াটসঅ্যাপ একটাই number, eight three double eight zero double two seven zero four. তো যাই হোক, মন্ত্রটি পড়ে আমি শুনিয়ে দিচ্ছি। গাঁট কাটি গেঁটেল কাটি অমুকে অমুক লোকের, মন্ত্রটি আমি আর একবার বলছি, গাঁট মন্ত্রটি ভালো করে বলছি, শুনে নিন। গাঁট কাটি গেঁটেল কাটি অমুক লোক লোকের মোচকা লেগেছে এই মন্ত্রে শীঘ্রই সেরে যা। মন্ত্রটি একদম ছোট মন্ত্র, কোনো কঠিন না, গুরুমুখী বিদ্যা, প্রয়োগ করলেই কাজ হবে। মন্ত্রটি আমি আরেকবার বলছি, গাঁট কাটি গেঁটেল কাটি অমুক লোকের মোচকা লেগেছে এই মন্ত্রে শীঘ্রই সেরে যা। এই মন্ত্রগুলো গুরুমুখী বিদ্যা, অনেক আগেকার, তাই বেশি বড় মন্ত্র নয়, ছোট মন্ত্র, কিন্তু এই মন্ত্রগুলো সম্পূর্ণ শক্তিশালী মন্ত্র এবং অনেকবার ব্যবহার হয়েছে, তাই এই মন্ত্র জাগ্রত। তাই এই মন্ত্র জাগ্রত করতে হবে না। এই মন্ত্র প্রয়োগ করতে গেলে যে কোনো অমাবস্যায় ভালো করে মুখস্থ করে নেবেন, বা একান্ন বার বা একুশ বার জপ, মানে এই মন্ত্রটি জপ করে নেবেন, ভালো করে মুখস্থ করে। তারপরে যার কোমরে, হাতে, ঘাড়ে যেখানেই লেগেছে সে কিছুটা বাটিতে সরিষার তেল নেবেন। বাটিতে সরিষার তেল নিয়ে এই মন্ত্র একবার করে বলবেন, একবার করে ফুঁক দেবেন, সাতবার বলে সাতবার ফুঁক দেবেন। দেওয়ার পরে সেই জায়গায় তেলটি নিয়ে ভালো করে মালিশ করে দেবেন। তিন দিন করবেন, যে কোনো রকম কঠিন ব্যথা সেরে যাবে। তো ভিডিওটি এই অবধি। যদি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এগুলো সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। তো যারা ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান, আমার ফোন হোয়াটসঅ্যাপ একটাই number eight three double eight zero double two seven zero four, eight three double eight zero double two seven zero four. আর যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। যেটি পারবো সেটি হ্যাঁ বলবো, যেটা পারবো না সেটা না বলবো। আমি দায়িত্ব সহকারে কাজ করি। তো এ অবধি ভিডিওটি, আশা করি গুরুমুখী বিদ্যা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।